নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কার বাঙালিয়ানা রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করতে চলেছি নতুন একটি নিরামিষ রেসিপি। রেসিপিটির নাম হলো Koraisuti Paneer. মাত্র 10 মিনিট হাতে সময় থাকলে কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। এখনও অবধি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। রেসিপিটি সম্পূর্ণ দেখা হয়ে গেলে একটা লাইক করে দেবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের রেসিপিটি কেমন লেগেছে। প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে 200 গ্রামের মতো পনির। পনিরটাকে প্রথমে কিউব আকারে কেটে নিতে হবে। ছোটো ছোটো করে আমি কিউব আকারে কেটে নিয়েছি। এরপরে একটা পেস্ট তৈরি করে নেব, যার মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি 3 চামচের মতো মটরশুঁটি সেদ্ধ। মটরশুঁটি আমি সেদ্ধ করে নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম আদা কুচি, দিয়ে দিচ্ছি 5 থেকে 6টার মতো কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম 2 চামচের মতো তিল, দিয়ে দিয়েছি 5 থেকে 6টার মতন কাজু বাদাম। এরপরে অল্প করে জল দিয়ে আমি একটা মিহি পেস্ট প্রথমে তৈরি করে নেব। মিহি পেস্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। এরপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 5 থেকে 6 চামচের মতো সাদা তেল। তেলটাকে ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। তেলটা যখনই গরম হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেব অল্প করে লবণ। লবণটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পনির। পনিরগুলোকে কিন্তু হালকা লাল করে আমি প্রথমে ভেজে নেব। দেখুন পনিরগুলো কিন্তু হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে পনিরগুলোকে তুলে রেখে দিচ্ছি একটা পাত্রের মধ্যে। এরপরে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরে, সাদা জিরে, দিয়ে দেবো এলাচ, দারচিনি, লবঙ্গ, একটা শুকনো লঙ্কা। ভালো করে ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা আমি এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেস্টটাকে প্রথমে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে সেহেতু কিন্তু তাড়াতাড়ি করে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য অল্প করে একটু মশলার মধ্যে জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে প্রথমে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো মতো নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প করে লবণ, আর দিয়ে দেবো 1 চামচের মতো জিরে গুঁড়ো আর অল্প করে গোলমরিচের গুঁড়ো। এরপরে ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে সাইড দিয়ে যখনই তেল ছেড়ে আসবে তখনই দিয়ে দেবো 1 চামচের মতো চিনি। ছোটো চামচে 1 চামচের মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে সেদ্ধ করা মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। ভালো করে মশলাটা কিন্তু এখন কষিয়ে নিলাম। দেখুন সুন্দরভাবে ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে পনিরগুলোকে ভেজে রেখেছিলাম সেই পনিরগুলো কিন্তু দিয়ে দিলাম। এরপরে পনিরের সাথে ভালো করে মশলাটাকে কিন্তু মিশিয়ে নেব। দেখুন পনিরের সাথে ভালো করে মশলাগুলো কিন্তু মিশে গেছে।
এরপরে মিক্সি ধোয়া বাটিটা আমি একটু জল দিয়ে ভালো করে আমি এই পনিরের মধ্যে দিয়ে দিলাম। এই রেসিপি কিন্তু একদমই হালকা গ্রেভি থাকবে। আমার মনে হলে একটু লবণ দিতে হবে, তাই আমি একটু লবণ দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে সবার লাস্টে আমি দিয়ে দিলাম 1 চামচের মতো ঘি আর ওপর দিয়ে ছড়িয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তৈরি হয়ে গেল মাত্র 10 মিনিটে Koraisuti Paneer. এই রেসিপিটি আপনারা কি করবেন, রুটি অথবা পরোটা, লুচি অথবা ভাতের সাথেও কিন্তু খেতে পারেন, খেতে লাগে কিন্তু অসাধারণ। তাহলে আমার আজকের রেসিপি Koraisuti Paneer. আপনারা এখনও পর্যন্ত যারা যারা এই রেসিপিটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ রেসিপিটি দেখার জন্য। প্লিজ একটা রেসিপিটি দেখা হয়ে গেলে লাইক করে দেবেন, শেয়ার করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের এই রেসিপিটি কেমন।